এবং সচেতন নাগরিক কমিটি জামালপুরের এই মানববন্ধনের সুইট বুদ্ধি প্রতিবন্ধী স্কুলের শিক্ষক যে আন্দোলন, সেটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। সেটা
জামালপুর থেকে ঢাকা সহ অন্যান্য জেলা।
কেন 3.5 ঘন্টার জার্নি আমাদেরকে 9 ঘন্টায় পোহাতে হয়, যেখানে মাঝখানে কোনো রকম ব্রেক থাকে না? নারীরা বা তারা তাদের বাথরুমে যেতে পারে না, কোনো ব্রেক নাই। এই 9 ঘন্টা বাসে থাকা মানুষের জন্য সত্যি যন্ত্রণাদায়ক। এই যন্ত্রণা থেকে মুক্তির জন্য আমরা আজকে আমাদের জামালপুর 5 আসনের মাননীয় এমপি মহোদয়, আমাদের ধর্মমন্ত্রী মহোদয়দের কাছে আকুল আবেদন জানাচ্ছি।
কারণ জামালপুরের মানুষ যে কষ্টটা করে বাস সার্ভিসে 8 ঘন্টা 10 ঘন্টা জামালপুর থেকে ঢাকা যেতে লাগে, তা মানুষের জন্য দুর্বিষহ। অনেকে রাস্তায় প্রসব করে দেয়।
বিআরটিসি বাস চালুর দাবিতে এবং নতুন নতুন বিভিন্ন বিভাগীয় শহরের বাস সার্ভিস চালুর দাবিতে যে আন্দোলন কর্মসূচি ঘোষণা করবে, যে ধরনের আন্দোলন করবে, আমরা জামালপুর জেলা প্রেস ক্লাব তার সাথে থাকবো, আছি এবং যে কোনো ধরনের কর্মসূচিতে একত্রিত পোষণ করে আমরা সেই দাবি আদায় করার জন্য সর্বোচ্চ চেষ্টা করব।
আজকে আমরা, আপনারা জানেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার তার ধারাবাহিকতায় জামালপুরে যে উন্নয়ন হয়েছে, প্রায় 60,000 কোটি টাকার উপরে উন্নয়ন কাজ চলছে এবং কিছু বাস্তবায়ন হয়েছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, উন্নয়নের পূর্ব শর্ত হচ্ছে যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন। যে দেশে যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন নেই, সেখানে শুধু অবকাঠামো উন্নয়ন করে কোনো লাভ নেই।
ওই দয়ামি মোড় থেকে রজনীগন্ধা বাস সার্ভিস 3.5 ঘন্টায় আমাদেরকে ঢাকা নিয়ে যেত, সেই জার্নি আজকে 9 ঘন্টা, 8 ঘন্টা, 10 ঘন্টা মতান্তরে লেগে যাচ্ছে। এর একটি মাত্র কারণ বাসের দুর্বল অবস্থা। আজকে বাস মালিক সমিতিরা বলছেন যে জামালপুরের লোক ভাড়া দিতে জানে না। আমি বলতে চাই, আপনাদের বাস ভালো না। কেননা জামালপুরের মানুষ ওই 250 টাকার টিকিট ব্ল্যাকে যদি 1500 টাকা দিয়ে কিনতে পারে, তাহলে 1000 টাকা টিকিট করে সে এসি বাসে অবশ্যই ঢাকা যেতে পারবে।
জামালপুর থেকে ময়মনসিংহ পর্যন্ত কোনো বাস নাই। আমরা সিএনজিতে ঝুঁকি নিয়ে ময়মনসিংহ যাই, তারপর এনা দিয়ে ঢাকায় গমন করি। এই যে আমাদের বৈষম্য, আমাদের বিরুদ্ধে আমাদের জনসাধারণের প্রতি যে নির্মতা সুলভ আচরণ, এটা বন্ধ করতে হবে।
তো সেই পরিবহন খাতের দিকে যদি বিবেচনা করি, বাংলাদেশের 64টি জেলার মধ্যে সবচাইতে যদি নিম্নমানের পরিবহন খাত থাকে সেটি হচ্ছে জামালপুর। আর এই নিম্নমানের পরিবহন খাত হওয়ার পিছনে সবচাইতে বড় যারা দায়ী তারা হচ্ছে এই জামালপুরেরই কতিপয় কিছু দুর্বৃত্ত এবং যারা সিন্ডিকেটের মাধ্যমে জামালপুরের বাস সার্ভিসকে একটি অরাজকতার পরিবেশের মধ্যে দিয়ে পরিচালনা করছে।
জামালপুরই একমাত্র জেলা যেখানে আধুনিক বাস সার্ভিসের মতো ভাড়া নিয়ে তারা আমাদের লোকাল একটা সার্ভিস দিয়ে থাকে। তাই আমাদের যে দাবিগুলো রয়েছে, এই দাবিগুলো যেন দ্রুত বাস্তবায়ন হয়, সেজন্য আমাদের এই মানববন্ধন কর্মসূচিগুলো আমরা চলমান রাখবো।